আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটি স্ক্রিনে দেখতে পারতেছেন। ঔষধটির নাম হলো ফেবুস্টেট। ফেবুস্টেট জেনেরিক হলো ফেবুক্সোস্ট্যাট চল্লিশ মিলিগ্রাম এবং আশি মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। ফেবুস্টেট চল্লিশ মিলিগ্রামের ব্যবহার হলো ফেবুস্টেট বাত রোগে পরিলক্ষিত হাইপার ইউরিসেমিয়ার চিকিৎসায় নির্দেশিত, যেখানে হাইপার ইউরোসেমিয়ার কোনো লক্ষণ নেই সেখানে ইহা নির্দেশিত নয়। সেবন মাত্রা ও ব্যবহার বিধি। বাত রোগে পরিলক্ষিত হাইপার ইউরোসেমিয়ার চিকিৎসায় চল্লিশ মিলিগ্রাম বা আশি মিলিগ্রাম দিনে একবার প্রথমে চল্লিশ মিলিগ্রাম ট্যাবলেট দিয়ে শুরু করতে হবে। যেসব রোগীদের সিরামে ইউরিক অ্যাসিডের মাত্রা দুই সপ্তাহ পরে ছয় মিলিগ্রাম ডেসিলিটারের নিচে নামে না, তাদের ক্ষেত্রে ফেবুস্টেট আশি মিলিগ্রাম নির্দেশিত। ফেবুস্টেট এর ব্যবহার খাবার ও খাবার বা কোনো অ্যান্টাসিডের অ্যান্টাসিডের সাথে সম্পর্কিত নহে। যেসব রোগীর কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ফেবুস্টেটের মাত্রা সংশোধনের কোনো দরকার নেই। ফেবুস্টেটের পার্শ্ব প্রতিক্রিয়া হলো লিভারের সমস্যা, বমি বমি ভাব, অস্থিসন্ধিতে ব্যথা এবং চামড়াতে লালচে দাগ হওয়া পার্শ্ব প্রতিক্রিয়ার অংশ। দীর্ঘদিন ব্যবহারের ফলে হৃদরোগজনিত কারণে মৃত্যু ঝুঁকি বাড়ার সম্ভাবনা আছে। সাবধানতা হলো কিছু কিছু রোগীর ক্ষেত্রে ফেবুস্টেট শুরুর প্রথমে বাতের ব্যথা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ফেবুস্টেট বন্ধ না করে এই এর সাথে ব্যথার ঔষধ বা কোলসিসিন ছয় মাস পর্যন্ত ব্যবহার করা করতে হবে। হার্টের এবং স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। লিভার সঠিকভাবে কাজ করছে কিনা তা লক্ষ্য রাখতে হবে। এই ফেবুস্ট্যাট গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভ অবস্থায় মানুষের দেহে প্রয়োগের কোনো উদাহরণ নেই। মাতৃদুগ্ধে ফেবুস্ট্যাট পাওয়া গেছে কিনা তাও এখনও জানা যায়নি। ফেবুস্ট্যাট ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক ঔষধই মাতৃদুগ্ধে নিঃসরিত হয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার, বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ফেবুস্ট্যাট ব্যবহার কার্যকারিতা ও নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। বাণিজ্যিক ও মোড়ক ফেবুস্ট্যাট চল্লিশ মিলিগ্রাম প্রতি বাক্সে রয়েছে। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে। প্রতি ট্যাবলেটের মূল্য তেরো টাকা পিস। এটি প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।